বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে। আসসালামু আলাইকুম আমার দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আল্লাহর রহমতে। আজকে শোনাতে যাচ্ছি কেয়ামতের বড় 10টি আলামত। কেয়ামতের বড় 10টি আলামত হলো: 1. ইমাম মেহেদী আলাইহিস সালাম আগমন। তিনি শেষ জামানায় আগমন করে দুনিয়াতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠান করবে। 2. দাজ্জালের আগমন। দাজ্জাল এক চোখ বিশিষ্ট হবে এবং নিজেকে প্রভু বলে দাবি করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবে। 3. ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম অবতরণ। তিনি আসমান থেকে অবতরণ করে দাজ্জালকে হত্যা করবেন এবং ইসলামী শরীয়ত অনুযায়ী বিচার প্রতিষ্ঠান করবেন। 4. ইয়াজুজ মাজুজের আগমন। এরা বিশাল এক জাতি যারা পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। 5. পূর্বাঞ্চলে বড় ধরনের ভূমিধ্বংস। 6. পশ্চিমাঞ্চলে বড় ধরনের ভূমিধ্বংস। 7. আরব উপদ্বীপে বড় ধরনের ভূমিধ্বংস। 8. বিশাল একটি ধোঁয়ার আগমন। এই ধোঁয়া পুরো আকাশ ও জমিনের মধ্যবর্তী স্থান পূরণ করে ফেলবে। 9. পশ্চিম দিক থেকে সূর্যোদয়। এটি তওবা কবুলের দরজা বন্ধ হয়ে যাওয়ার আলামত। 10. দাব্বাতুল আরদ, অর্থাৎ জমিন থেকে একটি অদ্ভুত জন্তু বহিঃপ্রকাশ। এটি মানুষের সাথে কথা বলবে। এই আলামতগুলো একের পর এক প্রকাশ পাওয়ার পরে মহা কিয়ামত সংঘটিত হবে।